জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও নাতে নিতে চাই সবাই বলে জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতে তাহলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভাই হোক আমরা চাই কি চাই না

আমাদের মত নামাজ পড়ে মানে আমার মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন একটিভিটি আমার মতো তার এবাজের সিস্টেম আমাদের মতো মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন ডাইরে

তোমার মুসলিম বাইরে মুসলিম বলো না তার করতে পারবা না তাহলে ঐক্যের ভিত্তি করে পবিত্রে পেকুয়ার ভাইয়েরা ঐক্যের ভিত্তি কয়টা আওয়াজ করে বলো কয়টা ঐক্যের ভিত্তি হবে যে তভিজ্ঞতার ব্যাখ্যা তিনটা বলেছেন বিষ্ণনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়া যে আমাদের কেবলারে কেবলা মানে

أمتكم أمة واحدة إن هذه أمتكم أمة واحدة فأنا ربكم فاعبدون نشكت ودر يمه أمة واحدة يكم আমি তোমাদের এক আমি এক আল্লাহর ইবাদত করো আমি ছাড়া কারো ইবাদত করো না আদেশ টাকা তাহলে সবাই মিলে কয় এই যে এই ভাই রে তোমরা যে ভিড়াডিলি করতেছ আমি দেখতেছি না না আমি বলছি না ও মাসে ওর দোষ হলো বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি আমার দিকে তাকাবা তোমার পানি মারলো আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদের তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমন হয়ে যাবে কিন্তু ঘাড় নড়বে না আমি তো ওই অডিয়েন্স জিজ্ঞেস করব বাঘের মতো আস তাহলে আমরা সবাই এক ওম্মা কয়ম্মা নাকি দুই ওম্মা আওয়াজ করে বলো এক শুধু না

জীবন বিধানে ওই শিবানি কোরা আমাদের প্রভু হিরো জীবন বিধানে ওই শিবানি কোরা তবে কেন

সবাই মিলে আমাদের প্রভু জীবন বিধানে আমাদের প্রভু জীবন বিধানে ওই কেন

وَجَعَلْنَاكُمْ شُعُوبًا وَقَبَائِلَ لِتَعَارَفُوا إِنَّ أَكْرَمَكُمْ عِندَ اللَّهِ أَتْقَاكُمْ إِنَّ اللَّهَ عَلِيمٌ خَبِيرٌ

অনেক আয়টা আল্লাহ বলে অনেক মুসল্লিরা অনেক মুরিনরা অনেক বিশ্বাসীরা কিন্তু এখানে আল্লাহ